শিক্ষার্থীদের বিদ্যালয়মুখী করা ও ঝরে পড়া রোধে সামাজিক দায়বদ্ধতার অংশ হিসেবে mutual trust bank P L C M T B এর বাঁশখালী উপশাখা গুনাগরির উদ্যোগে দুশো চুরাশি জন শিক্ষার্থীর মাঝে সাইকেল বিতরণ করা হয়েছে। অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় কোকদণ্ডী গুনাগরি উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এমটিবি ফাউন্ডেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা সিইও সামিয়া চৌধুরী। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এমটিবি চট্টগ্রাম অঞ্চলের প্রধান জনাব মোহাম্মদ ইসহাক, এমটিবি রাহাত্তাপুল শাখার ম্যানেজার জনাব ইফতেখার আহমেদ এবং এমটিবি বাঁশখালী শাখার ম্যানেজার জনাব মোহাম্মদ আবুল হাশেম। এছাড়াও উপস্থিত ছিলেন এমটিবির কর্মকর্তা সাইদ হোসেন, গোলাম রাব্বানী ও নাজমুস সাকিব। শিক্ষা ও স্থানীয় সরকার প্রতিনিধিদের মধ্যে উপস্থিত ছিলেন কোকদণ্ডী গুলাগড়ি উচ্চ বিদ্যালয়ের পরিচালনা পর্ষদের সভাপতি নজরুল ইসলাম, সাধনপুর বালিকা উচ্চ বিদ্যালয়ের পরিচালনা পর্ষদের সভাপতি অধ্যাপক মুবিনুর রহমান চৌধুরী, কালীপুর ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আবুল কালাম। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন কোকদণ্ডী গুনাগরি উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মৌলি মোহাম্মদ ইদ্রিস, সাবেক প্রধান শিক্ষক খোকন কর, সাধনপুর বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক দিলীপ কুমার ধর এবং নাসেরা খাতুন বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক দুলাল হোসেন।
বাস করি, সেই সমাজে সব মানে যাদের যা প্রয়োজন তাদেরকে আমরা সেটা দিব। সেটা শিক্ষা খাতে হতে পারে, পরিবেশ খাতে হতে পারে বা স্বাস্থ্য খাতে হতে পারে। হ্যাঁ, শিক্ষা খাতের আমাদের একটা বড় প্রজেক্ট হচ্ছে স্বপ্নসারথী প্রজেক্ট, যেটার মূল মন্ত্র কি?
সিও এবং অফিস স্টাফ, ম্যানেজার, আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং অভিভাবক সবাইকে আমার সালাম।
সবাই ব্যাংকে আসবেন ফর্মটা নিয়ে, আমরা অ্যাকাউন্ট খুলে দেব। সেখানে দশ টাকা থেকে শুরু করে যা ইচ্ছা পাঁচ টাকা, দশ টাকা।
পক্ষ থেকে এবং কোকদণ্ডী গুনাগরি উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি একগুচ্ছ রক্তিম।
বক্তারা বলেন, প্রত্যন্ত অঞ্চলের অনেক শিক্ষার্থী যাতায়াত সমস্যার কারণে নিয়মিত বিদ্যালয়ে আসতে পারে না। সাইকেল বিতরণের মাধ্যমে শিক্ষার্থীদের এই সমস্যার সমাধান হবে এবং তাদের পড়াশোনার প্রতি আগ্রহ আরও বাড়বে। এমটিবি ফাউন্ডেশনের সিইও সামিয়া চৌধুরী বলেন, শিক্ষা বিস্তারে এমটিবি ফাউন্ডেশন সবসময় প্রতিশ্রুতিবদ্ধ। এই সাইকেলগুলো শিক্ষার্থীদের স্কুলে নিয়মিত উপস্থিতি নিশ্চিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। অনুষ্ঠান শেষে শিক্ষার্থীদের হাতে সাইকেল তুলে দেওয়া হয়। এ সময় শিক্ষার্থী ও অভিভাবকদের মাঝে আনন্দ ও উৎসাহের পরিবেশ সৃষ্টি হয়।
রাস্তাপুর শাখা।
Desk news, Chattogram.